বিসমিল্লাহির রাহমানির রাহিম প্রিয় ভাই ও বোনেরা আল্লাহর এক গুণবাচক নাম আল মালিকু অর্থাৎ সমস্ত কিছুর একমাত্র মালিক একমাত্র শাসক রাজাধীরাজ এই নামের ভেতর রয়েছে এক অসীম শক্তির বার্তা আসুন আজকের আলোচনায় আমরা জানি এই মহান নামটি আমাদের জীবনে কি শিক্ষা দেয় আল মালিক মানি হচ্ছে সব রাজার বড় রাজা মহারাজা। তার চেয়ে বড় রাজার আর কেউ নাই তার চেয়ে বড় সম্রাট আর কেউ নাই তার চেয়ে বড় ক্ষমতা ধরো সত্তা মহাবিশ্বের দ্বিতীয় কেউ নাই চিৎকার করে বলে ডেকে তিনি আল মালিক আল মালিক মানে ক্ষমতা ধর ক্ষমতার মালিক রাজা ধীরাজ বাদশাহ তার ক্ষমতা আর আমাদের ক্ষমতা একরকম নাকি হ্যাঁ আমাদের দুনিয়াতে ক্ষমতা অস্থায়ী ক্ষমতা ঠিক কিনা বলেন আইজাসে কাল নাই এরকম না ক্ষমতা আল্লাহর ক্ষমতাও তো এরকম না কাল নাই এরকম দুনিয়াতে দেখবেন কোন দেশের প্রেসিডেন্টের ক্ষমতার মেয়াদ কোন দেশে পাঁচ বছরের আল্লাহর কয় বছরের দশ বছরের নাকি বিশ বছর একশো বছর আল্লাহর ক্ষমতার মেয়াদ কতদিন বলেন বুঝে থাকলে বলেন তো চিরকাল তার ক্ষমতার মেয়াদ চিল্লায় বলেন ঠিক না নিরঙ্কুশ ক্ষমতা একচ্ছত্র ক্ষমতা বলতে যা বুঝায় এই ক্ষমতা একমাত্র আল্লাহরই আছে আমাদের ক্ষমতার জন্য আমরা ডিপেন্ড করতে হয় ওর ডিপেন্ড লাগে ওই জনমত নেওয়া লাগে ওই জনগণের কাছে যাওয়া লাগে ভোট চাওয়া লাগে এরা ভোট দিলে এরপরে আমরা আসবো ঠিক না আবার জনগণ না চাইলে আমরা নাই আল্লাহর ক্ষমতা কি এরকম হ্যাঁ আবার দেখবেন দুনিয়াতে ক্ষমতায় যাওয়ার জন্য জোট করা লাগে জোট জোটের রাজনীতি আসলে নাই জোট হয় শরিক হয় এই হয় সেই হয় আল্লাহ বলে আমার ক্ষমতার জন্য কারো বিন্দু পরিমাণ আমার করা লাগে সৃষ্টি থেকে আমি ক্ষমতার বসা। মহাবিশ্বের শেষ পর্যন্ত সীমাহীন ভবিষ্যৎ পর্যন্ত আমি ক্ষমতার চেয়ারে থাকবো আমি আল মালিক আমার ক্ষমতার কোনো কমতি নাই কোনো ঘাটতি নাই কেউ আমার ক্ষমতা থেকে নামাতে পারবে না পারা যাবে এই যে আমরা ফ্যাসিস সরকারের যে আপনারা নামাই দিচ্ছেন গণ অভ্যুত্থান করে মনে আছে পাঁচই আগস্টের কথা ভুলে গেছে না তো তাড়াতাড়ি মনে আছে আছে আমরা সবাই মিলে যদি একটা গণ অভ্যুত্থান করি তাইলেই তো আল্লাহর ক্ষমতা চেয়ার থেকে নামায় ফেলানো যায় হ্যাঁ যাবে না পারবো না আমরা কি বলে পারা যাবে না আচ্ছা আমরা নামায় পারলাম না জিন জাতি যদি আমাদের সাথে জয়েন করে ম্যান কাইন্ড এর সাথে জিন্ড সবাই মিলে একটা গণ অভ্যুত্থান রেভলিউশন ডেমনস্ট্রেশন সবাই মিলে যদি একটা অভ্যুত্থান করি তাইলে আল্লাহর ক্ষমতা শেষ আওয়াজ করে বলেন আল্লাহর ক্ষমতা শেষ হবে তাহলে আমরা সবাই মিলে একটা গণ যদি করি আল্লাহরের ক্ষমতা থেকে নামানো যাবে আল্লাহ বলেন না আমি হলামাল মালিক আসল ক্ষমতার মালিক দ্য কিং অফ কিংস

তিনি যা চান তাই করতে পারেন আওয়াজ করে বলেন তো তিনি কে আবার আল্লাহ বলেনুল্লাহুম্মা মালিকল মুলকি তু দিলমুল কমান দশা উঁআত জিয়াউল মুল্ক মিম্মান দশা ওতু হাই সুমন দশা ওয়াতু দিল

আবার মনে চাইলে আস্তা করে ছুড়ে নিক্ষেপ করেন তিনি কে আবার আল্লাহ বললেন আমার ক্ষমতায় কোনো শরিক নাই কোনো জোট নাই কোনো পার্টনার নাই কোনো অংশীদার নাই আবার আমি চলে গেলে আমার ক্ষমতার দাবিদারও কেউ নাই আল্লাহ আকবার এই দুনিয়াতে রাজা মারা গেলে পরে রাজা কে হয় রাজার ছেলে রাজা ঠিক কিনা বলেন আল্লাহ চলে গেলে আরেকজন বসবে না এরকম তার ক্ষমতার সাথে দুনিয়ার ক্ষমতার কোন মিলই নাই এজন্য তিনি তার নাম দিয়েছেন আল মালিক আল মালিক দ্য ওনার অফ পাওয়ার দ্য ওনার অফ আলটিমেট পাওয়ার এন্ড সভরেন্টি দ্য কিং অফ কিং সব রাজার বড় রাজা মহারাজা আল মালিক তিনি হচ্ছেন আল্লাহ চিৎকার করে বলেন ঠিক আল্লাহর কাছে দোয়া করি তিনি যেন আমাদের সবাইকে আল মালিকু নামের তাৎপর্য বুঝে জীবন পরিচালনার তাওফিক দেন ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যাজাকাল্লাহ খাইরান আসসালাম আলাইকুম ওয়া রহমাতুল্লাহ ওয়া বারাকাতহু